তো গাইস, আমরা আজকে সব ইউটিউবারদের মতো level devil game খেলতে চলে আসি। আর এটা মনে হয় আমি একটু আগে খেলেই ফেলেছি, কিন্তু সমস্যা না, আমি লেভেল 4-এর থেকে শুরু করছি। তো চলুন দেখে আসি আমি কতবার মরতে চলেছি। ওকে, এখান থেকে আমি জানি একটা বোম হবে। একবার মরেছি।
Most of the people in Paper.io 2 don't know about the secret level. If you go into your user settings and change your username to Thanos,
আমি একবার মরে গিয়েছি। গাইস, আমি যতবার মরবো, বুঝছেন, অ্যাড চলে আসছে কিন্তু আমি কথা বলছি। আমি যতবার মরবো ততবার আপনাদেরকে কমেন্টে লিখতে হবে। কি লিখবেন, যা খুশি লিখে দিবেন কমেন্টে। আমি যতবার মরবো ততবার আপনারা কমেন্ট করবেন। তো আমি একবার মরেছি, এই তো বেঁচে গেছি। চলুন, আমি একবার অলরেডি মরে গিয়েছি। এটা ইজি ছিল একটু। হ্যাঁ, দুইবার মরেছি আমি। একটু ফাজলাম করছিলাম, তিনবার মরে গিয়েছি। ফাজলাম করা উচিত ছিল না আমার। চল, এইটাকে আমি বুঝছি। চারবার, পাঁচবার। গাইজ, আমি যখন ফেস্টিভ্যাল করবো তখন এটা টু টার্ম দেয়া দিয়ে আনবো। তো আমি পাঁচবার মরেছি, তাই না? বেঁচে গিয়েছি। কি হলো, আমি ও গেটের উপর দিয়ে লাফ দিয়ে চলে গেছি। উঠে যায়। আমি ভাবছিলাম পয়েন্ট এগুলা সব। তো আমি মোট 7বার মরেছি, 8বার। এটা যদি আমি 2 টন দেওয়ার করতাম না 9বার, তাহলে আমার খবর হয়ে যাইতো। 10, ও 10 বার মরেই গেলাম। আপনারা সবাই আমাকে একটু কংগ্রেচুলেশনস বলে দিতে পারেন যে আমি এখানে 10 বার মরে গিয়েছি। এই আমি 4 লেভেলে 10 বার মরেছি।
লেভেল 4-এ আমি 10 বার মারা গিয়েছি গাইস। চলুন এবার দেখে আসি। লেভেল 4-এ আমি 10 বার মারা গিয়েছি। তাহলে আমি সত্যি গাইস এটা উল্টো করে দিয়েছেন। তো আমি আপনাদেরকে দেখাতে গিয়ে 13 বার মারা গিয়েছি। আমি ভাবি আমি কাল ভুলে যাচ্ছি। 14 আর 15 বার মরে গেলাম। এইখানে আমি সব মিলে 14 বার মরেছি। আর খালি আর আছে এককে আমি রেখে নেবো একদিন। আরে একটা কে বানিয়েছে আমাকে একটু কমেন্টে বলেন, তাকে আমি দেখে নেবো। এই একটা কে বানিয়েছে? 16 বার বেঁচে গেছি। 17 বার, 18 বার, 19 বার। কেউ আমাকে নুব বলবেন না। 19 বার মারা গিয়েছে আমি। দেখি, আরে আল্লাহ, আমি আবার ভুলে গিয়েছি যে এরা উল্টো কাজ করেছে। আমি মোট 20 বার মরলাম। দেখুন, হুইয়া পালায় বেঁচে গেছি। ইয়াস, এই লেভেলটা একটু কেমনই ছিল। আর ওগুলো উপরে কি করে যাচ্ছিল আপনারা জানেন? আমি লাফের বাটনটা টিপ দিলে ওগুলো উপরে যায়। এইবার আবার আমার কন্ট্রোলটা ঠিক করছে। ওটা কি? এমন আমি 21 বার মরেছি মোট। 22 বার, 23 বার, 24 বার, 25 বার, 26 বার। এটা তো অসম্ভব। এই 27 বার মারা গিয়েছি আমি।
28 বার। এটা কি গাইস? এটা কি আমার লম্বা দূরের ক্লাবে টুকা দিলেও হবে? কি করে করতে হবে আমার? আমি 29 বার এই মোট মরেছি, এবার তো 30 হয়ে গেছে। আবার এই অ্যাড চলে আসে। একটা কোন দেখুন আমার এটা আবার আসে। এই আপনারা কি চান আমি মাইনক্রাফট খেলি? তাহলে কমেন্টে বলেন, আমরা অবশ্যই মাইনক্রাফট খেলবো। আর আপনারা কি এক্সপ্লোর the ভিলেজের সেকেন্ড পার্ট চান? তাহলে কমেন্টে বলেন, আমি অবশ্যই এক্সপ্লোর the ভিলেজের সেকেন্ড পার্ট নিয়ে আসবো। আর আমাদের নারুটো আলটিমেট শিনোবি ওয়ারেরটা একটু দেরি হবে, বুঝছেন? আর আপনাদের যদি বেশি রিকোয়েস্ট হয়ে যায় তাহলে আমি অবশ্যই জলদি নিয়ে আসার চেষ্টা করব। ওটা কি হলো? ও, এখানে প্রত্যেকবার কন্ট্রোল চেঞ্জ হয়, আমি বুঝেছি। এভাবে নড়ার মাধ্যম হচ্ছে কন্ট্রোল চেঞ্জ। ওকে গাইস, আমার এই 30 বার মরার পরে আসছি, বুঝছি এটা এইভাবে দোল হবে। কি হলো? 31 বার। আমি এটা কি করছিলাম? আমি ভাবছি আমি মরে গিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এ না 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 না, 32 বার, হ্যাঁ 33 বার,
Welcome to Prison Escape Journey, where every decision could lead you to freedom or deeper into trouble.
34 বার। আরে এই একটা আমার পিছু ছাড়ে না।
Carefully uplifted.
ইয়াদের থেকে যে আমি কিভাবে পিছু ছাড়াবো? চলুন, এটা আমি বুঝছি না কিভাবে করতে হবে। এই আমি ফাইনাল 35 বার মরছি। হইয়া, আর আমি 36 বারও মরে গেছি। খুবই সুন্দর।
গাইস, আমি ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ আমি আর খেলতেই পারছি না। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক করবেন যাতে আমি এর সেকেন্ড পার্টটা আনতে পারি। Okay, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।